আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। নতুন নয়, এটা অনেক মানে জানাশোনা রেসিপি। এটা হলো গিয়ে চিলিচীকেন। ভিডিওটা অন করার কথা কখনো কখনো আমি ভুলেই যাই। যাই হোক, মাংসটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ডিম, একটা ডিম ফাটিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিলাম একটু কর্নফ্লাওয়ার, একটু সামান্য ময়দা। আর এখানে দেখো পেঁয়াজ পাতা, এই রসুন পাতা, সরি রসুন পাতা দিলে না চিলি চিকেনে খুব সুন্দর একটা সেন্ট হয়। ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কুচিয়ে নিয়েছি। এদিকে রসুনটা আলাদা জায়গায় কুচিয়ে নিয়েছি, তাই বলে দেখানো হলো না। আর রসুন পাতাটা দিলে না একটা আলাদাই স্মেল হয়, এটা রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে খুব দেয়। আর এখানে চিকেনের পিসগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। আর অনেকে মাখার ম্যারিনেট করার সময় একটু আদা বাটা রসুন বাটা দেয়, আমি কিন্তু কিছুই দিই না। নুন, সামান্য নুন দিয়ে একটু ভিনিগার দিয়ে আর ডিম দিয়ে মাখান মাখিয়ে নিই। আর এই দেখো এই পর্যায়ে লাল লাল করে ভেজে নিলাম। খুব বেশি ভাজি না আমি, কেন খুব লাল হয়ে গেলে না ওর মধ্যে আবার চিলি চিকেনের রসটা যে গ্রেভিটা ঢুকতে চায় না, ওই জন্য খুব কড়া একেবারে ভাজিনি। আর এই দেখো একে একে কিন্তু সব চিলি চিকেনের পিসগুলো আমি ভেজে নিচ্ছি। ভাজা মোটামুটি শেষ। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ আর কুচিয়ে কুচিয়ে রাখা রসুন সব দিয়ে, কাঁচা লঙ্কা এসব দিয়ে কিন্তু হালকা করে ভেজে নেব। আর এটা ভাজার সময় আমি যেটা করি, তোমরা করো কিনা আমি জানি না, ভাজার সময় না সামান্য একটু ভিনিগার দিয়ে দিলে সবজির রঙটা ঠিক যেমন তেমনই থাকে, রঙটা এতটুকু চেঞ্জ হবে না। আর এমনি তো ভাজলে ক্যাপসিকামটার রঙটা চেঞ্জ হয়ে যায়, পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু ওটা বেশ কাঁচা কাঁচা মানে রঙটা খুব সুন্দর হয়। দেখো পেঁয়াজ এই রসুন পাতাগুলো দিয়ে দিলাম, আর রসুন কুচো আর রসুন পাতার কুচিটা। আর যদি একটু ভিনিগার দিয়ে দাও, যেটা বলছিলাম, যদি একটু ভিনিগার দিয়ে দাও তাহলে অবিকল এরকমই সবজির রঙটা থাকবে, বেশ দেখতে ভালো লাগে। আর এই দেখো একটা বাটির মধ্যে আমি কিছুটা সস রেডি করে নিয়েছিলাম, সয়া সস, চিলি সস, নুন, গোলমরিচ গুঁড়ো সব একসাথে। আমি এটা সবসময় এইভাবেই করে নিই, তাহলে বেশ দিতেও সুবিধা হয়, পরিমাণটাও বোঝা যায়। দেখো সবজিগুলো কিন্তু একদম অবিকল ওরকমই রয়েছে, যেহেতু একটু সামান্য ভিনিগার দিয়ে নিয়েছিলাম। আর এই দেখো গ্রেভিটা কিন্তু মোটামুটি রেডি, খুব বেশি জল দেবো না, আবার জল দেবো না ভেবেছিলাম, কিন্তু দিতে তো হবেই, কারণ কি জল বেশি না দিলে না। আর আমি কিন্তু ঝোল দেওয়ার পরে গরম করে ফুটিয়ে অনেকে চিলি চিকেনগুলো ছাড়ে, আমি একেবারেই এর সাথে একটু কষিয়ে নিই, তাতে টেস্টটা খুব ভালো হয়। আর ভেতরে ওই যে বললাম মাংসের ভেতরে জুসি জুসি ব্যাপারটা চলে আসে, হেভি লাগে খেতে। এইভাবে চিলি চিকেন করে দেখো একবার। এইভাবে কিছুক্ষণ দু চার মিনিট কষিয়ে নিতে হবে, কষিয়ে তারপর কিন্তু একটা পাত্রে গরম জল করে রেখে নিয়েছিলাম, সেই জলটা আস্তে আস্তে ঢেলে দিলাম। আর এইটা এইভাবে করার করলে আর একটা সুবিধা হয় কি, তোমার কাঁচা জলটার এই যে উষ্ণ উষ্ণ গরম জল দিলাম, জলটা ফোটার জন্য যে একটা সময় সেটাও লাগে না, খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর একটা বাটির মধ্যে আছে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছিলো বাইরে, বৃষ্টির মধ্যে এরকম একটা চিলি চিকেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটা বাটির মধ্যে একটুখানি সামান্য এক থেকে দেড় চামচ মতন চায়ের চামচে একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, যাতে গ্রেভিটা একটু ভারী হয়ে যায়, মানে গ্রেভিটা না বেশ ভালোও লাগে খেতে, একটু ভারী হয়ে যাবে, এটা একটু দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলে নাও দিতে পারো, অনেকে দেয় না, কিন্তু আমি দিই গ্রেভিটা একটু একটু ভারী হওয়ার জন্য। আর এই দেখো এই পর্যায়ে আর রঙটা কিন্তু খুব সুন্দর এসেছিলো, কালারটা, আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিলো। চলো টাটা।